আমাদের গন্তব্য আজকে বন্ধুর বাড়িতে, নান্দাইল থানা, ময়মনসিংহ।
এটা সব সবকিছু
দেখেন, এই যে দেখেন, এই যে 3000 টাকা নিয়েছি, 3000 টাকা। এটি দেবো তো 5000 টাকার মিষ্টি আছে।
বাইরে ভাই, বন্ধুর বাড়িতে আসলাম, রাস্তাঘাটের পরিবেশ।
তো এরকম একটা পরিবেশ দিয়ে আমাদের যাইতে হচ্ছে বন্ধুর বাড়িতে। ও মা, আমাদের গাড়ি কিন্তু হেলে গেছে। ও মা, দেখুন, আমাদের গাড়ির অবস্থা, ধাক্কাটা লাগবো। ভিডিও পরে টান দে, টান দে।
জঙ্গলে আছি।
কি অবস্থা রাস্তাঘাটের।
বুড়া না কি বসবাস করেন বাড়ি।
তো গ্যাস, আমরা এরকম একটা গ্রামীণ পরিবেশ দিয়ে যাচ্ছি।
কি বড় আছে, ছোট বড় দিছিলাম আর ওখানে রাস্তা কি
ওইটা হলো বুড়ানের বাড়ি, তারা বসে রয়েছে। সো গাইস, আমরা বন্ধুর বাড়িতে আমরা এখন বসে রয়েছি সামনে। তো আজকে কিন্তু আপনার 34 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রা। তো এই গরমের মধ্যে কিন্তু আমরা বসে রয়েছি সবাই। আমার বন্ধু আছে।
একবারে মিষ্টি।
কিরকম বন্ধু?
বন্ধু সেই লাগতেছে, নিজের কাছে রাম তো।
সেই সাথে
আমরা বুঝছেন, আমরা বাড়ি এসে হুসেনপুর আইন চাইছি আম খাইতাম।
বাইক না মোবাইল টিপতে সবাই তো আছে নাকি?
মধু, মধু মধু
কিরকম?
না হয়ে রাখতাম না।
মধু খাই।
সবাই কিন্তু ফটোগ্রাফ নিতেছে। তো এই জায়গাটার ভিউটা অসাধারণ। তো viewers up guys, ISMAIL 77 another new vlog. So right now এখন আমরা আছি আমাদের গ্রামেতে। ওকে বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব নান্দাইলে আমার বন্ধুর বাসায়। তো সেখানে গিয়ে আপনাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ব্লগটি কোনোবার স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। Okay, let's go.
So guys, আমরা আজকে আমাদের গন্তব্য নান্দাইল বন্ধুর বাসায়।
সো গাইস, ফাইনালি এখন আমরা নান্দাইলে রওনা হচ্ছি। তো আমরা একটি মসজিদ এবং মাদ্রাসার সামনে আছি। তো আমাদের বন্ধুর বাসা যাবো, দেখবো কত সময় লাগতে পারে। আমরা 6 জন যাচ্ছি, তার বাবা অসুস্থ। তো আজকে আপনাদেরকে নান্দাইলের ব্লগ দেওয়ার চেষ্টা করব এবং এই অপরূপ সৌন্দর্য দৃশ্য আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ব্লগটি কোনোবার স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। ওকে, সো গাইস, আমি করছি। তো এদিক দিয়ে সরাসরি আপনারা নান্দাইল যেতে পারবেন এবং ঢাকা থেকে যে নান্দাইলগুলো বাসগুলো চলে এই দিক দিয়ে সরাসরি চলে যায় চলে বাসকান্দা নতুন বাজার।
এই বাজার থেকে বন্ধুর বাড়ির জন্য কিছু ফল ফুট নিব।
তো গাইস, আমরা একটু বাসকান্দা নতুন বাজারে দাঁড়ালাম, নান্দাইল ময়মনসিংহ।
সো গাইস, আমরা অল্প কিছু ফল ফুট নিলাম বন্ধুর বাড়ির জন্য।
হ্যাঁ, এটা সব
দেখেন, এই যে দেখেন, এই যে 3000 টাকা নিয়েছি, 3000 টাকা। এটি দেবো তো 5000 টাকার মিষ্টি আছে। আসলেই।
হ্যাঁ গোল্লা।
এই যে গোল্লা আছে 1000 টাকা 1500 টাকা, 1500 টাকা গোল্লা আছে। আমার বন্ধুরা আমার বাড়ি যাইতেছে, আমার বন্ধুরা যখন দোয়া করবেন, আমার বন্ধুরা 6000 টাকার মিষ্টি টিষ্টি কিনছে। সোনের বাড়ি দেখবেন আপনারা সামনে গিয়ে।
আলহামদুলিল্লাহ।
সো গাইস, আমরা যে অটোতে যাচ্ছি সে অটোতে বসার মতো কোনো জায়গা নেই। তোমাদেরকে নিচে নান্দাইল থানা ময়মনসিংহ। তো আমরা ছয়জন যাচ্ছি, বাবু আছে, মাসুদ আছে। তো এই গ্রামীণ অপরূপ সৌন্দর্য দৃশ্য এবং বন্ধুর বাড়ির কিছু স্থানগুলা তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ব্লগে। আপনারা ব্লগটি কোনো স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন। সামনে হলো আপনার জামতলার
সো গাইস, সামনে কিন্তু জামতলা বাজার, জামতলা বাজারের পরে দেন তারপরে হলো নান্দাইল। তো আমরা এখন নান্দাইল আসছি বর্তমান। আজকে তাপমাত্রাটা খুবই বেশি, এরকম একটা গ্রামীণ অপরূপ সুন্দর দৃশ্য।
প্রত্যন্ত একটি
তো বন্ধুর বাড়ির রাস্তা, তো জায়গার নামগুলো অদ্ভুত, নাম হলো আপনার সিংদই, আলুয়াভাড়া, এইগুলো আছে।
রাস্তা কি বড় আছে, ছোট বালা দিছিলাম, আর ওখানে রাস্তা কি হাই হাই রে, রাস্তা কাটতে কাটতে ছোট না, কি বড় রাস্তা আছে, কি বড় রাস্তা কি ছোট।
দেখতে হ্যালো গাইস, মাসুদ ভাই।
এরকম একটা প্রত্যন্ত গ্রামীণ পরিবেশ দিয়ে যাচ্ছি বন্ধুর বাড়িতে অটো দিয়ে। আপনারা দেখুন অসাধারণ, ওয়াও ফ্যান্টাস্টিক। এরকম গ্রামীণ রাস্তা আপনারা কোথাও পাবেন না। তো আমরা দেখি কতক্ষণ সময় লাগতে পারে। একবারে শেষ। আজকে তাপমাত্রাটাও বেশি এবং এরকম রাস্তা দিয়ে আসছি।
আজকের ব্লগটি ধামাকা লেভেল একটি ব্লগ হতে যাচ্ছে।
তো দেখুন এটা এখন রাইট now Nandail অবস্থান করতেছে। তো এরকম একটা পরিবেশ, গ্রামীণ পরিবেশ আপনারা দেখুন। আমরা বুড়ানের বাড়ির জন্য মিষ্টি নিতেছি। তো মিষ্টি কিন্তু আপনার গাড়ি যা কি কি কিন্তু আপনার খুলে গেছে, তোমার সাথে গাইতেছে মজু, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি ফল সবকিছু রয়েছে। সম্ভবত বিয়া বাড়ি।
বাইরে ভাই, বন্ধুর বাড়িতে আসলাম, রাস্তাঘাটের পরিবেশ।
তো এরকম একটা পরিবেশ দিয়ে আমাদের যাইতে হচ্ছে বন্ধুর বাড়িতে। ও মা, আমাদের গাড়ি কিন্তু হেলে গেছে। ও মা দেখুন, আমাদের গাড়ির অবস্থা, ধাক্কাটা লাগবো। ভিডিও পরে টান দে, টান দে।
আর একটা টাকা কোনো
আমরা জঙ্গলের ভিতর দিয়ে প্রবেশ করছি, অ্যামাজন জঙ্গলে চলে আসছি আমরা। সব সর্বনাশ, কি অবস্থা রাস্তাঘাটের,
বাড়ি না জঙ্গলে আছি। বুড়া না কি বসবাস করেন বাড়ি
আপনারা দেখুন কি পরিস্থিতি। ওইটা হলো বুড়ানের বাড়ি।
এ বুড়া না উল্লি আছে রে।
তো বুরহানের আব্বু বসে রয়েছে।
কাটতে লালা।
সো গাইস, আমরা বন্ধুর বাড়িতে আমরা এখন বসে রয়েছি সামনে। তো আজকে কিন্তু আপনার 34 ডিগ্রি টেম্পারেচার তাপমাত্রা। তো এই গরমের মধ্যে কিন্তু আমরা বসে রয়েছি সবাই। আমার বন্ধু আছে, বুরহান আছে, মাসুদ আছে, লিমন আছে এবং আমার বাইকনা আছে, শাওন তার নাম। তো আপনারা ব্লগটি কোনো বার স্কিপ না করে ব্লগটি কন্টিনিউ করতে থাকুন।
বাড়ি হচ্ছে টাঙ্গাইলে।
আমরা তাদের বাড়িতে খাওয়া দাওয়া করলাম, কিছুক্ষণ পরে ব্যাক করবো, ঠিক আছে না ভাই?
হ্যাঁ ঠিক আছে, ব্যাংক চালক দিমের বাড়ি মোহাম্মদ বুরহান হাওলাদার।
একবারে নিরিবিলি বুঝছেন ভাই, গরমে আইসক্রিম
তো আইসক্রিম সবাই দিছি
বড় রে তো রাখি সারাইলি এলাকায় রে কে কে মজা মলে তো বড়
মরলে
আরাম আরাম
বাইতার আছে।
বাইক না মরলে কি বাইক?
বারো
বাইক না বললে
আচ্ছা বাইক না মরলে বাইক দিয়ে পরে যান।
মানে কোন পাইতাছে দেখ আজকে।
দেখা।
নাম কথা গো, একবারে মিষ্টি।
সেই মিষ্টি গো।
ওই যখন আমি দেখাইতেছে না হয়েছে
না আওয়াজ আছে। কিরকম বন্ধু?
বন্ধু সেই লাগতেছে, নিজের কাছে রাম তো।
সেই সাথ না
আমরা বুঝছেন, আমরা বাড়ি এসে হুসেনপুর আইন চাইছি আম খাইতাম
বাইক না মোবাইল টিপতে সবাই তো আছে নাকি?
মধু, মধু, মধু,
কিরকম?
না বই রাখতাম
মধু খাই।
মধু মধু লাল লাল রসমলাই রসমলাই।
সবাই খাই আলতাছে, আমি ভিডিও করতে করতে আমি খাই লই পরে ভিডিও।
দাঁত দেওয়ার লাগবো।
সবাই কিন্তু ফটোগ্রাফ নিতেছে। তো এই জায়গাটার ভিউটা অসাধারণ। তো এই জায়গাটার নাম হলো আপনার নান্দাইল থানার সিংদই। তো এখন রাইট now আমরা সিংদই অবস্থান করছি। এদিক দিয়ে সম্পূর্ণ ব্রেল আর অপরূপ সুন্দর গ্রামীণ দৃশ্য। তো আমাদের বন্ধু বাড়িতে আসছিলাম, দেখুন অসাধারণ।